তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদের জন্য ইতিমধ্যে নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু উঠে আসলো গ্রিন সিগন্যাল। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, ইতিমধ্যে নিয়োগ প্রক্রিয়া কিন্তু উঠে আসলো গ্রিন সিগন্যাল। তার কারণ হচ্ছে আমাদের কিন্তু অলরেডি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আমরা গত সপ্তাহ থেকে একটা কিন্তু আশার আলো দেখছিলাম, নিয়োগ প্রসেসটা এই কিছুটা হলেও এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু সামনে উঠে আসছিল। তো আপাতত এই বিষয় নিয়ে আরও এক ধাপ এগিয়ে গিয়ে কিছু আপডেট এই সপ্তাহের প্রথম দিনই আজকে অর্থাৎ 19/2/2024 তারিখ সোমবার এই বিষয়ে কিছু খবর পেলাম। তো যা খবরটা পেলাম সেটা হচ্ছে ইতিমধ্যে আমরা কিন্তু জানি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত টোটাল চারটে সংগঠন কিন্তু রয়েছে। এই চারটে সংগঠনকে নিয়েই কিন্তু ফ্রেন্ডস আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী যে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে সেগুলোতে প্যানেল প্রকাশিত হওয়ার কথা কিন্তু রয়েছে, এটা আমরা সকলেই কিন্তু জানি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যা খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এই চারটে সংগঠনের ক্যান্ডিডেটদের জন্য যে সেপারেট সেপারেট করে লিস্ট আসার কথা ছিল, তো সেটা কিছুটা হলেও পরিবর্তন হতে চলেছে এবং এই চারটে সংগঠন কিন্তু একত্রিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ইতিমধ্যে কিন্তু বিশেষ সূত্রে উঠে আসছে। তো এটাই আপনাদের জন্য দুর্দান্ত একটা সুখবর, যদি এই চারটে সংগঠন একত্রিত হয়ে যায় এবং একটি সিঙ্গেল প্যানেলে চারটে সংগঠনের ক্যান্ডিডেটদেরকেই ডাকা হয়, তাহলে রিক্রুটমেন্ট প্রসেস তুলনামূলকভাবে বেশ কিছুটা কিন্তু এগিয়ে যাবে এবং এই রিক্রুটমেন্ট প্রসেসে খুব শীঘ্রই কিন্তু গতি আনা সম্ভব হবে। তো এইটুকুই আপনাদেরকে বলছি, নতুন সপ্তাহের শুরুর দিনে একটা গ্রিন সিগন্যাল কিন্তু দেখা গেল organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। অলরেডি বিশেষ সূত্রে যা খবর উঠে আসলো সেটা হচ্ছে এই যে চারটে সংগঠন রয়েছে, যে চারটে সংগঠনের খবর আমরা দীর্ঘ 1 থেকে 1.5 বছর আগে থেকেই শুনে আসছি যে এই চারটে সংগঠনে সেপারেট সেপারেট করে নোটিফিকেশান আসবে। তো এই চারটে সংগঠন এবার কিন্তু বর্তমানে একত্রিত হয়ে গিয়ে সিঙ্গেল প্যানেল প্রকাশ করা হতে পারে বলে খবর কিন্তু উঠে আসছে। তো বিষয়টা কতটা কার্যকরী হবে সেদিকে আমরা অবশ্যই নজরদারি রাখবো। পরবর্তীতে খুব শীঘ্রই আমাদের চ্যানেল থেকে লাইভ প্রোগ্রাম করার চেষ্টা করা হবে। লাইভে এসে আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে ডিসকাস করব। অবশ্যই লাইভের ডেট আপনাদেরকে নির্দিষ্ট সময় ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু জানিয়ে দেবো। তো গত সপ্তাহে লাইভের একটা আয়োজন করার চেষ্টা করা হয়েছিল, তবে সেই সময় কিছু টেকনিক্যাল ফল্ট থাকার কারণে বা কিছু প্রবলেম থাকার কারণে আমরা লাইভে আসতে পারিনি। অনেকেই বারবার প্রশ্ন করেন লাইভে আসার জন্য, তো আপনাদেরকে বলি আমরা কিন্তু খুব শীঘ্রই লাইভ প্রোগ্রাম করার চেষ্টা করব। আমরা অবশ্যই আমাদের চ্যানেল থেকে লাইভে আসবো। আগামী কয়েকদিনের মধ্যে আমরা লাইভে আসার চিন্তাধারা কিন্তু নিয়েছি। আমরা লাইভে এসে এই বিষয়টা সম্পর্কিত বিস্তারিত আরও আলোচনা কিন্তু করব। সামনাসামনি আপনাদের সাথে কিন্তু যোগাযোগ হবে এবং আপনাদের সাথে কিন্তু ফ্রেন্ডস এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করা হবে। তো আপাতত এই পর্যন্তই খবর কালেক্ট করা গেছে। আজকে নতুন সপ্তাহের শুরুর দিন ইতিমধ্যে একটা গ্রিন সিগন্যাল কিন্তু নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে পাওয়া গেছে। বিষয়টা কতটা কার্যকরী হবে সেটা আগামী কয়েকদিনে আমরা জানতে পারবো, সেদিকে নজরদারি আমরা রেখে চলেছি সর্বক্ষণ। আপনারাও যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা রাখছি খুব শীঘ্রই এই রিলেটেড বেশ কিছু ইনফরমেশন আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।